আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। আপনারা জানেন যে মনপুরা গ্রুপ সবসময় রেডি স্টক থেকে এমব্রয়ডারি বিক্রি করে। তবে বর্তমান প্রেক্ষাপটে এমব্রয়ডারি মেশিন রেডি স্টকের চেয়ে আমরা বুকিং বেশি নিচ্ছি। আমাদের 1-1.5 মাসের মধ্যেই আমাদের মেশিনগুলো চলে আসতেছে। আমাদের ফোর্ডে আরো প্রায় 18টা মেশিন আছে। তো ওই 18টা মেশিন আমরা এই মাসের মধ্যেই ছাড়ানোর ব্যবস্থা করতেছি। হয়তো বা আগামী মাসের 15 তারিখের মধ্যে টোটাল 18টা মেশিন আমাদের ওয়্যার হাউসে চলে আসবে। তো বর্তমানে আমাদের ওয়্যার হাউসে মেশিন ছিল 6টা, তার মধ্যে 3টা ডেলিভারি হয়ে গেছে, 3টা মেশিন আছে। তো যারা রেডি স্টক থেকে নিতে চান এবং বুকিং এর মাধ্যমে নিতে চান স্বল্প সময়ের মধ্যে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের মেশিনগুলো খুবই কোয়ালিটিফুল মেশিন। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে ঢালাই বডিগুলো আছে, এই মেশিনটা হচ্ছে প্লাটিনাম ব্র্যান্ডের মেশিন। এখানে প্লাটিনাম ব্র্যান্ড এবং 9 colour single sequence device, auto motor cutting এবং এর প্যান্টাগ্রাফ যেটা, এই যে কাজের যে প্যান্টাগ্রাফ, এই প্যান্টাগ্রাফ হচ্ছে 1200 প্যান্টাগ্রাফ এবং 3 servo motor, 3 lever, double cam, তারপর হচ্ছে 3 লিভার আমাদের এই যে এই মেশিনটা। এবং পিছনে যে ব্যাগগুলো আছে আমরা যদি একটু দেখি যে পিছনে, এখানে পিছনে আপনার এল হচ্ছে 4টা এল আমাদের এই মেশিনটাতে। এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে 4টা এল আমরা নিয়ে এসেছি, 1 2 3 4। এবং এর যে কোয়ালিটিটা, এখানে যে সফটওয়্যারটা দেখেন, এখানে সেট আপটা খুবই সুন্দর এবং বডিটা ওয়েট হচ্ছে 6 টন 800 কেজি এবং খুবই কোয়ালিটিফুল, স্মুথলি কাজ করে এই মেশিন। আপনি যদি খুবই মানে আপনার অপারেটর যদি দক্ষ অপারেটর নেন, এই মেশিন থেকে 6-6.5 লক্ষ আপনি প্রোডাকশন ইজিলি পেয়ে যাবেন। তো যারা রেডি স্টক থেকে বর্তমানে মেশিন নিতে চাচ্ছেন, কোয়ালিটিফুল মেশিন, এখনই যোগাযোগ করেন, কারণ সিজনের আর সময় খুবই কম। আপনারা সরাসরি এসে ফ্যাক্টরিতে ভিজিট করে আপনারা মেশিন নিতে পারবেন। এবং যাদের অর্ডার দেওয়ার চিন্তা ভাবনা আছে যে 1 মাস, 1.5 মাস, 2 মাসের মধ্যে মেশিন পাবেন, তারা আমাদের থেকে মেশিন নিয়ে আপনার ব্যবসা পরিচালনা করতে পারবেন। খুবই কম সময়ের মধ্যে মনপুরা গ্রুপ মেশিন দিয়ে থাকে এবং রেডি স্টকেও বিক্রি করে থাকে। তো আমাদের যে মেশিনগুলো আছে এগুলো হচ্ছে 20 হেড 38 CM 1200 pantograph, single sequence device, 9 colour এবং 400 400 বডি, এল সাপোর্ট 4টি, 1.6 রোটারি হুক এবং 3 সার্ভো মোটর। খুবই কোয়ালিটিফুল মেশিন মনপুরা গ্রুপ এখন প্রোভাইড করছে। বর্তমানে যে ডিজিটালাইজেশন, ওই ডিজিটালাইজেশন ক্ষেত্রে মনপুরা গ্রুপ সবসময় এগিয়ে। তবে আমাদের 1500 RPM এর মেশিন আপনারা অর্ডার করলে আমরা দিতে পারবো 1-1.5 মাসের মধ্যেই। এবং 26 হেড 25 হেডে যদি আপনারা অর্ডার করতে চান এখনই অর্ডার করতে পারেন। আমাদের শিপমেন্ট রেডি হয়ে গেছে। যারা প্রথম আসবেন তারাই আমাদের কাছ থেকে মেশিন নিতে পারবেন। এবং খুবই কম মেশিন, আমরা 25 হেডের মেশিন 4টা মেশিন অলরেডি অর্ডার করেছি, তার মধ্যে আমাদের কনফার্ম হয়ে গেছে অলরেডি। যারা পরবর্তীতে মেশিন নিতে চান এবং 2টা মেশিন আমাদের হাতে আছে 25 হেডের, ওই 2টা মেশিন আপনারা যদি নিতে চান আমাদেরকে খুবই তাড়াতাড়ি আপনারা নক করতে পারবেন। তাহলে এই 1 মাসের পরে আপনারা মেশিন পেয়ে যাবেন। তো বন্ধুগণ, আপনারা যারা প্রপারলি বিজনেসম্যান আপনারা জানেন যে বর্তমান সিচুয়েশনে যে কি হারে আপনার মেশিন ঘুরানো হচ্ছে। কিন্তু আমরা চাচ্ছি যে ওরকম না, আমরা স্বল্প সময়ের মধ্যে 2 মাস এবং 45 দিন এবং সর্বোচ্চ 60 দিনের মধ্যে আমরা আপনাদের হাতে মেশিন পৌঁছে দেব। যেহেতু আমরা সবসময় রেডি স্টক থেকে মেশিন বিক্রি করছি, সেই হিসাবে আপনারা আমাদের কাছে অগ্রাধিকার পাবেন। তো সবাই ভালো থাকবেন। আর যাদের 20 শেড 38 cm 1200 pantograph single সিকোয়েন্সের মেশিন প্রয়োজন, এই মুহূর্তে আমাদের মাধবদী ওয়্যার হাউস, এটি হচ্ছে জজভুইয়া 3 নম্বর গেটে, আমাদের যে মাধবদী থানার পিছনেই আমাদের ওয়্যার হাউসটি, ওইখানে আপনারা আসবেন, আমাদের লোক এখানে থাকবেন, আপনাদের সাথে সরাসরি ফ্যাক্টরি মানে ওয়্যার হাউসে এসে দেখে মেশিন কথা বলে মেশিন নিতে পারবেন। তো যারা নিতে চান অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এই সুযোগটা সব সময় সীমিত, মানে এখন সীমিত সময়। আপনাদের সামনে ঈদের বাজারে যেহেতু আপনারা এখন মেশিন নিয়ে কাজ করতেছেন, খুবই স্বল্প সময় আছে আপনাদের হাতে, আপনারা তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।